কি শুরু করেছে দেখো, ওইটাকে নিয়ে এইটাই বসে আছে ওখানে। আরে কুই কুই করে যাচ্ছে। দাদু ফোন করেছে, বদ্দিকে যাওয়ার কথা বলেছে, আসছে না এখনো। কি হয়েছে? এসছে?
খাবার বানাবো,
খাবার বানাবো? কি বানাবি?
ডিম টোস্ট বানাবো। ডিম টোস্ট
ডিম টোস্ট বানাবি? ও তাহলে কি ভুতু এখানেই থাকবে, ডিম টোস্ট খাবে না?
পম খাবে শুধু?
হ্যাঁ
শুধু কি পম পম তুমি একটু ডিম টোস্ট খাবা?
ছাড় ছাড়, আমার ভালো লাগছে না আর তোকে, ছাড় ডিম।
হ্যাঁ না, পম ডিম টোস্ট খাবা? হ্যাঁ, ও ভুতুকে দেবো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই তো পম ডিম টোস্ট। না ভুতুকে দিবি না বলছে, আবার বলছে ভুতুকে দিবি না, ভুতুকে আটকে রেখে দিয়েছে দেখো।
এনে পম, পম আগে একটু রুটি খেয়ে নেবা?
হ্যাঁ হ্যাঁ দেখো, তোর ভাল লাগছে না তোকে আমার, ছাড়, আটকে রেখে দিয়েছে কতক্ষণ ধরে। ছাড়, ধরবি না আমাকে। ও গিয়ে দেখো না পমকে পেটাবে, ছর্দি রেখে দিয়েছে, ওকে আটকে বৃষ্টি রেখে দিয়েছে, ও গিয়ে পমকে মারছে দেখো। ও এসে দাঁড়িয়ে আছে, ও আসতে পারেনি। আমি যাব না বলছি, আমি যাব না। হ্যাঁ পম রয়েছে ওখানে, তুই আমাকে ছাড় ছাড় ছাড়,
ও পম আয়, তোকে খেতে দেবো, আয়।
ওখানে পম রয়েছে, তুই আমাকে নিয়ে এসে রাখছিস। ছাড় তো ব্যাগ, ছাড় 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 ছাড়। হ্যাঁ যা, ধরবি না একদম আমাকে, একদম ধরবি না তুই। হ্যাঁ ওখানে পম রয়েছে, পম পম দেখ না ভয়তে আমার কাছে চলে এসছে। হ্যাঁ তোমাকে মালে বৃষ্টি দিদি ধরে, আর তোমাকে মালে শুধু ভুতু, এই ভুতু।
এ পম নালিশ কম
হ্যাঁ বৃষ্টি দিদির জন্য তুমি মার খাও শুধু। হ্যাঁ হ্যাঁ ও দিয়ে দেয়। এইবার বৃষ্টি তোকে পিটাবো আমি বলে দিলাম, ছাড়। হ্যাঁ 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 আচ্ছা বকে দিয়েছি, বকে ভুতুকেও বকবো। হ্যাঁ এ ভুতু তুই পমকে মেরেছিস? হ্যাঁ বকে দিয়েছি। হ্যাঁ তুই যা, যা ওখানে যা, দিদির কাছে যা, দিদি টোস্ট বানাচ্ছে, ডিম টোস্ট। হ্যাঁ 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 ডিম টোস্ট। তুমি অপমান সহ্য করতে পারছো না, ভুলতেই পারছো না। হ্যাঁ সহ্যই করা যাচ্ছে না।
আয়, তোকে রুটি দেবো, ভুলে যাবি, আয় রুটি দেবো, আয়।
যা যা যা। হ্যাঁ তাহলে পম একটু বেশি পাবে তো, ভুতু কম পাবে তো?
হ্যাঁ
ভুতু তুই পাবি না, তুই পমকে মেরেছিস।
এই এই নাটকটা।
এ তো এখন ছদ্দি ছেড়ে দিয়েছে, যা।
না না, তোকে দেওয়া হবে না, তুই আসতে পারিস এখান থেকে।
ছদ্দির জন্য দেখো কি অবস্থা ভুতুর। এ ধরবি না তুই, একদম একদম আমাকে ধরবি না, না ছাড় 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 ছাড়। যাও তুমি সত্যি বদ্দি তোমাকে হ্যাঁ রুটি দেবে, হ্যাঁ ডিম টোস্ট দেবে, দে পমকে ডাক।
আয় পম, রুটি দেবো,
হ্যাঁ যা, ডিম টোস্ট খাবো আমরা এখন। আরে
তোকে দেবো না।
তুই পমকে মেরেছিস?
এই আবার নাটকায়।
চলো এখন ডিম টোস্ট বানাবে, বসো। হ্যাঁ সবাই পাবে, সবাই পাবে। যা ভুতু, যা যা যা, ডিম টোস্ট খা গিয়ে যা। দেখো না যাবে না, বদ্দি বললেই যাবে। এ বল ভুতুকে,
আয় ভুতু আয়,
দেখো এখন যাবে, দেখেছ?
কি খাবি?
ডিম টোস্ট।
ডিম টোস্ট খাবি? না আগে একটু রুটি দিতে হবে,
হ্যাঁ নুটি খাবো আমরা, নুটি।
তাকাতে পারছি না।
পেঁয়াজ কাটতে কাটতে জল বেরিয়ে গেছে চোখ দিয়ে।
ওখানে কিছু নেই।
ঠিক আছে বসো, ডিম টোস্ট হোক তারপরে খাবো, বসো। কি হয়েছে দিদি? এখন টোস্ট বানাবে, এখন দেখো হাজির হয়েছে দুটোতে।
আগে কি রুটি খাবি তো? হ্যাঁ,
হ্যাঁ নুটি খাবে দিদি, নুটি বানিয়েছে, ডিম টোস্ট দেবে না, তার জন্য ওদের জন্য আগে আলাদা রুটি বানিয়ে রেখেছে, রুটি দেবে।
ওই রুটি খেলে তো অম্বল হবে।
হুম
এনে
আমি ডিম টোস্ট খাবো, আমি এই শুকনো লুচি খাবো না।
না, ডিম টোস্ট খেতে নেই, এনে এটা নে,
দে দে ভুতুকে দিয়ে দে, তো আমার পছন্দ হচ্ছে না, তুই ডিম টোস্ট বানাবি। আচ্ছা তুই হ্যাঁ খা,
এটাই খা, এটাই খা, নয়তো ভুতুকে দিয়ে দেবো। এত অপমান করিস না যে রুটিটা তুই ছিটতে পারছিস না।
হ্যাঁ হ্যাঁ এই তো খাচ্ছে। দে ভুতুকে দে, ভুতু দেখ না হাতের সামনে চলে এসছে। ও নিয়ে বেড়ে, তুই যতই সুন্দরভাবে দিস আর যাই দিস.
দিতে গেলাম, দিতেও দিল না।
হুম কি ডিম টোস্ট হচ্ছে না এখনো? ডিমের মধ্যে চুপিয়ে ওই রুটিটা ছেঁকে নিয়েছে প্রথমে, দিয়ে তারপরে করছে। আর অল্পই দেওয়া হবে যেহেতু আমরা খাচ্ছি, ওরা যাতে আর কি ওদের কষ্ট না হয়, তাই একটুখানি রুটি। আবার এই রুটি ওদের যেহেতু গন্ধ শুকেছে, ওদের নাক টেনে টেনে গন্ধ শুকছে, এখন ওকে আর কি দিতে হবে। দে লে দে লে দে আমাকে নুটি দে শিগগিরই।
বাবা জল তো
ডিম টোস্ট খাবে, যেহেতু আমরা খাবো তাকিয়ে থাকবে, তাই অল্প একটু রুটি ই করে দেওয়া হবে।
কেটে দিলাম, তাহলে বেশি লাগবে।
ও বাবা আবার কেটে দিচ্ছে। হ্যাঁ দে ভুতু, তাহলে কি করে নিয়ে যাবে? ভুতুকে এখানে বাটিটা দিয়ে দে, ওইখানে ওইখানে।
কোথায়?
হুম নাহলে নিয়ে নিয়েও না দৌড় মারবে। ওই যে একটা নিয়ে গেছে এর মধ্যে।
এ পম নিয়ে নেবে ওটা। হায় হায়,
ওকে যতই দিই ও তবু নিয়ে বেঁধে যাবে। ও একটুখানি প্রসাদ রয়েছে, আবার খেয়েই আসবে। নে পাগলি, রেখে এসছে ওখানে পমের জন্য। পম ঘুরেই ও নিজেরটা খেয়েই ওরটা খেয়ে নিত। হয়েছে, যাও ঘরে যাও এবার, খাওয়া হয়ে গেছে। আবার কি, ওই যে আবার এসছে, আবার এসছে।
বাটিতে রেখে গেছিল,
হুম বাটিটা তো দিয়ে আসলাম,
ও তো রেখে গেছিল, তুমি তো পমের কাছ থেকে নিয়েও দিয়ে আসতে পারো, ওর বাটিরটা ছিল।
যাও ঘরে যাও। হুম হ্যাঁ চুপ করে বসো।